বিএনপির কেন্দ্রীয় নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে নাঙ্গলকোটের দৌলখাঁড় বাজারে বিক্ষোভ।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার মনোনয়ন দাবিতে কুমিল্লা 10 আসনের নাঙ্গলকোট ও লালমাই উপজেলায় বিএনপির প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর থেকে লাগাতার বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। ধারাবাহিক বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে বৃহস্পতিবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। দৌলখাঁড় দক্ষিণ বাজার থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বাজার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জিরো পয়েন্টে গিয়ে সড়ক অবরোধ করে। এ সময় নেতাকর্মীরা চূড়ান্ত মনোনয়নে মোবাশ্বের আলম ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে জানান। একই দাবিতে মনোনয়ন ঘোষণার পর থেকে প্রতিদিন লালমাই ও নাঙ্গলকোট উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ অব্যাহত রেখেছে উভয় উপজেলার নেতাকর্মীবৃন্দ।
দৌলখাঁড় রাজপথে যিনি আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ঢুকেছিলেন, তিনি আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়া ভাই। আমরা জানি স্বৈরাচার আমল থেকে শুরু করে এক দফা দাবি, আমি দামি নির্বাচন, হরতাল অবরোধ নাঙ্গলকোটের মাটিতে তিনি একজনই ছিলেন, তিনি হচ্ছেন আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়া ভাই। ঠিক। আমাদের প্রিয় নেতাকে যখন চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয় নাই, যেহেতু সম্ভাব্য মনোনয়ন, আমরা আশাবাদী আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং আমাদের স্ট্যান্ডিং কমিটির যত সদস্য আছে, আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়া ভাইকে চূড়ান্ত মনোনয়নের জন্য আমরা এই নাঙ্গলকোটের রাজপথে আমরা অবস্থান করছি। ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়া ভাইকে আমাদের ছাত্র দলের দাবি, আমাদের তৃণমূলের নেতৃবৃন্দের দাবি, আমাদের প্রিয় নেতাকে যেন অবিলম্বে সম্ভাব্য থেকে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করা হয়, এটা হচ্ছে আমাদের এই দৌলখাঁড়ের ছাত্র দলের সকল নেতৃবৃন্দের দাবি।
আপনারা অবগত আছেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী আমলে নাঙ্গলকোট উপজেলা ছাত্র দলের যে 17 বছরের যে কর্মকাণ্ড ছিল, সেই কর্মকাণ্ড আমরা জাতীয় নির্বাহী কমিটির জননেতা জনাব আলহাজ মুবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এমনকি যত আন্দোলন সংগ্রাম ছিল, সেই আন্দোলন সংগ্রামকে আমরা ছাত্রদল সফলভাবে সম্পন্ন করেছি। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমি এই সম্ভাব্য মনোনয়নের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অতিবিলম্বে আপনার জননেতা মুবাশ্বের আলম ভূঁইয়াকে চূড়ান্ত মনোনয়ন ঘোষণা করার জন্য নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রতিবাদ মিছিলে আমি শুধু একটা কথাই বলতে চাই, মনোনয়ন বোর্ডের স্থায়ী কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা বলি গফুর ভূঁইয়া আওয়ামী লীগের দালাল ছিল, দোসর ছিল, তার নমুনা আমাদের কাছে আছে। আপনি জানেন, এই বৃহত্তম কুমিল্লা 10 আসনে 105টি ভোট কেন্দ্র ছিল, একটা কেন্দ্র 10 জন করে ভোটার হলেও 1050 জন ভোটার। কিন্তু আমরা দেখলাম ফলাফলে উনার 629 ভোট, উনার বাকি ভোট গিয়েছে কোথায়? আমি জনগণের কাছে, স্থায়ী কমিটির কাছে প্রস্তাব রাখলাম, আপনারা এটা যাচাই বাছাই করে বিচার করে নিন, উনি কি আওয়ামী লীগকে ভোট দিয়েছে নাকি দেয় নাই। এই নমুনার তার ফলাফলের 2008 সালের নির্বাচনের ফলাফল 629 ভোট দেখলে বোঝা যায় ওনার ম্যাক্সিমাম কর্মী ছিল 5000, উনি কেন 629 ভোট পাইল? বাকি সব ভোট গেল কই? অবশ্যই নৌকায় দিয়েছে। যে আন্দোলন সংগ্রামে মোবাশ্বের আলম ভূঁইয়া দীর্ঘ 17 বছর রাজপথে থেকে তার নেতা কর্মীদের 1500 মামলা মোকাবিলা করেছে, নিজে একাধিকবার জেলে গিয়েছে, প্রত্যেকটা নেতা কর্মীর ফ্যামিলি খরচ চালিয়েছে, তারপরও দল থেকে সরে দাঁড়িয়ে ওই আওয়ামী লীগের দালাল আজকে নাকি মনোনয়ন প্রত্যাশী, তাকে সম্ভাব্য মনোনয়নে রাখা হয়েছে। অবিলম্বে এই আওয়ামী লীগের দোসরকে যাতে এই মনোনয়ন থেকে বঞ্চিত করে আমার নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে যাতে নমিনেশন দেওয়া হয়। সংগ্রাম।
2008 সালের নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়াকে নমিনেশন দিয়েছিলেন। তৎকালীন আব্দুল গফুর ভূঁইয়া সাহেব ওই মনোনয়নের বিরোধিতা করেছিল। এই এলাকার জনগণ জানে, 2008 সালে আব্দুল গফুর ভূঁইয়া নৌকার পক্ষে নির্বাচন করেছিল, এমনকি আমাদের নেতাকর্মীকে ফোন দিয়ে বলেছিল যে নৌকায় ভোট দেওয়ার জন্য। এবং কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা দাবি আদায় শেষ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
আজকের এই প্রতিবাদ মিছিলের একটাই ভাষা বলতে চাই, বিগত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে যত রকম আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা সবাই মুবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে ওই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, ছিলাম, থাকবো, আগামী দিনেও থাকবো। সর্বশেষ একটি কথাই বলবো, 2023 সালে 28শে অক্টোবর পল্টনে যে বিএনপির প্রোগ্রাম পুলিশ ভন্ডুল করে দিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসররা ভন্ডুল করেছে, ওই প্রোগ্রামের আগের দিন মুবাশ্বের আলম ভূঁইয়ার বিল্ডিং জমজম ট্রেড সেন্টার থেকে 200 নেতাকর্মীকে অ্যারেস্ট।
করা হয়েছে। 300, 500 হকি স্টিক, 500 রড, চাউল এগুলো উদ্ধার করা হয়েছে ওনার বিল্ডিং এর নিচ থেকে, গ্রাউন্ড ফ্লোর থেকে ম্যাডাম খালেদা জিয়ার ব্যবহৃত গাড়ি উদ্ধার করা হয়েছে। উনি ওই সময়ে যতটা লাঞ্ছিত হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়, এই বিএনপি করতে গিয়ে, এই বিএনপির সেবা করতে গিয়ে, এই দেশের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে উনি মনোনয়ন বঞ্চিত হয়েছে। আমরা এটা মেনে নিতে পারতেছি না। এই আন্দোলন করতেছি, আমাদের এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত আমার নেতা মুবাশ্বের আলম ভূঁইয়াকে নমিনেশন ফিরিয়ে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই।